হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো ঘরে অশান্তি, রাতে দুঃস্বপ্ন এক নিমেষে দূর করবে তেজপাতার টোটকা। রান্নাঘরে এমন কিছু জিনিস বা মশলা ব্যবহার করা হয় যা খাবারের স্বাদ বাড়ায়, আবার জ্যোতিষশাস্ত্রেও সেগুলোর গুরুত্ব রয়েছে। তেজপাতা শুধু খাবারের স্বাদই বাড়ায় না, জ্যোতিষশাস্ত্রেও এর বিশেষ গুরুত্ব রয়েছে। বলা হয় যে তেজপাতার কিছু প্রতিকার জীবনে সুখ বয়ে আনতে পারে। এটি সমস্ত সমস্যা, অশান্তি দূর করে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক তেজপাতার কিছু প্রতিকার সম্পর্কে, যা ভাগ্যকে পরিবর্তন করতে পারে। ১. ইচ্ছা পূরণের জন্য। জ্যোতিষশাস্ত্র বলছে, যদি আপনার কোনো ইচ্ছা পূরণ না হয় তবে একটি তেজপাতা নিন। এবার সিঁদুর দিয়ে মনের ইচ্ছাটি লিখে যে কোনো মন্দিরে অর্পণ করুন। এতে আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবে। ২. ভয় কাটিয়ে উঠতে। অনেক সময় ভয়ে ঘুম ভেঙে যায় বা ভয়ে সারা রাত জেগে কেটে যায়। এক্ষেত্রে আপনি যদি বালিশের নিচে তেজপাতা রেখে ঘুমান তাহলে আর ভয় লাগবে না, এমনকি কোনো খারাপ স্বপ্নও আসবে না। ৩. অর্থ লাভের জন্য। জ্যোতিষশাস্ত্র বলছে, যদি পরিশ্রম করেও ফল না পাওয়া যায় কিংবা টাকা সঞ্চয় না হয় কিন্তু খরচ হয়, যদি আপনার আর্থিক অবস্থা খারাপ হয় তাহলে একটি তেজপাতা নিয়ে তা দেবী লক্ষ্মীর চরণে নিবেদন করুন। এর মাধ্যমে অর্থ লাভের যোগফল তৈরি হতে শুরু করবে। ৪. বাড়ির শান্তির জন্য। আপনার বাড়িতে যদি ঘন ঘন ঝগড়া হয়, স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ থাকে, ঘরে প্রতিদিন একটি তেজপাতা পুড়িয়ে দিন। এর ফলে ঘরে ইতিবাচক শক্তি বাস করবে এবং সমৃদ্ধি আসবে। ৫. কুনজর এড়ানোর জন্য।
জ্যোতিষশাস্ত্র অনুসারে তেজপাতা অশুভ দৃষ্টিও দূর করতে ব্যবহার করা হয়। যদি বাড়ির কারো বদ নজর থাকে তাহলে তা থেকে মুক্তি পেতে একটি তেজপাতা ও এক চামচ লবণ মিশিয়ে 7 বার সেবন করুন। এমনটা করলে কুদৃষ্টির প্রভাব কেটে যাবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।